দেব মানেই টলিউডের মোস্ট হ্যান্ডসাম সুপারস্টার। সামনে থেকে তাকে এক ঝলক দেখার জন্য পাগল অসংখ্য অনুরাগী। যত দিন যাচ্ছে সময়ের সাথে পাল্লা দিয়ে ততই বাড়ছে দেবের অনুগামীদের সংখ্যা। কিন্তু এই টলি তারকার মনের ঠিকানা রয়েছে একজনের কাছেই, তিনি হলেন তার প্রেমিকা তথা অভিনেত্রী রুক্মিণী মৈত্র। বর্তমানে এক দশক পেরিয়ে গিয়েছে দেব রুক্মিণীর সম্পর্ক, কিন্তু তারপরেও বিয়ের প্রসঙ্গ উঠলেই এখনও দেবকে বলতে শোনা যায় একটাই কথা, তা হলো জীবনে বিয়েটাই সব থেকে জরুরি নয়, বরং দুটো মানুষের ভালো থাকাটাই সব থেকে জরুরি। তাই বিগত প্রায় এক দশকেরও বেশি সময় ধরে রুক্মিণীর সাথে সম্পর্ক থাকলেও আজও দেবের পাশে অনায়াসে বসানো যায় টলিউডের মোস্ট এলিজেবল ব্যাচেলরের তকমাটাকে। প্রসঙ্গত, শুভশ্রীর সাথে ব্রেকআপের পর রুক্মিণীর সাথেই পাকাপোক্ত সম্পর্কে রয়েছেন দেব, আর সেই সম্পর্কের কথা কোনোদিন গোপন করেননি তারা। তবে ব্যক্তিগত জীবনকে বরাবরই ব্যক্তিগত রাখতেই পছন্দ করেন এই জুটি। বিয়েতে সম্মতি রয়েছেন দুই পরিবারেরও। সদ্য দুজন মিলে ঘুরে এসেছেন সৌদি থেকে। সেখান থেকে দুজনে একগুচ্ছ ছবি শেয়ার করলেও দুজনে একসাথে কোনো ছবি শেয়ার করেননি। টলিউডের এই লাভ বার্ডস প্রকাশ্যে একে অপরের প্রশংসাও করেন। সব মিলিয়ে তাদের মধ্যে রয়েছে দারুণ এক সহজ সুন্দর সম্পর্ক। তাই অনেকেই জানতে চান তাদের সম্পর্কের পেছনের রহস্যটা কি। এই প্রসঙ্গে একটি ইন্টারভিউতে রুক্মিণী জানিয়েছিলেন, সম্পর্কে এমন কোনো সমস্যা আসে না যা সময়ের সঙ্গে ঠিক হয় না। আর তারা মনে করেন কেউ কখনো এতটা ব্যস্ত হতে পারে না যে অন্যজনকে সময় দেওয়া যায় না। দেব মানেই টলিউডের মোস্ট হ্যান্ডসাম সুপারস্টার। সামনে থেকে তাকে এক ঝলক দেখার জন্য পাগল অসংখ্য অনুরাগী। যত দিন যাচ্ছে সময়ের সাথে পাল্লা দিয়ে ততই বাড়ছে দেবের অনুগামীদের সংখ্যা। কিন্তু এই টলি তারকার মনের ঠিকানা রয়েছে একজনের কাছেই, তিনি হলেন তার প্রেমিকা তথা অভিনেত্রী রুক্মিণী মৈত্র। বর্তমানে এক দশক পেরিয়ে গিয়েছে দেব রুক্মিণীর সম্পর্ক, কিন্তু তারপরেও বিয়ের প্রসঙ্গ উঠলেই এখনও দেবকে বলতে শোনা যায় একটাই কথা, তা হলো জীবনে বিয়েটাই সব থেকে জরুরি নয়, বরং দুটো মানুষের ভালো থাকাটাই সব থেকে জরুরি। তাই বিগত প্রায় এক দশকেরও বেশি সময় ধরে রুক্মিণীর সাথে সম্পর্ক থাকলেও আজও দেবের পাশে অনায়াসে বসানো যায় টলিউডের মোস্ট এলিজেবল ব্যাচেলরের তকমাটাকে। প্রসঙ্গত, শুভশ্রীর সাথে ব্রেকআপের পর রুক্মিণীর সাথেই পাকাপোক্ত সম্পর্কে রয়েছেন দেব, আর সেই সম্পর্কের কথা কোনোদিন গোপন করেননি তারা। তবে ব্যক্তিগত জীবনকে বরাবরই ব্যক্তিগত রাখতেই পছন্দ করেন এই জুটি। বিয়েতে সম্মতি রয়েছেন দুই পরিবারেরও। সদ্য দুজন মিলে ঘুরে এসেছেন সৌদি থেকে। সেখান থেকে দুজনে একগুচ্ছ ছবি শেয়ার করলেও দুজনে একসাথে কোনো ছবি শেয়ার করেননি। টলিউডের এই লাভ বার্ডস প্রকাশ্যে একে অপরের প্রশংসাও করেন। সব মিলিয়ে তাদের মধ্যে রয়েছে দারুণ এক সহজ সুন্দর সম্পর্ক। তাই অনেকেই জানতে চান তাদের সম্পর্কের পেছনের রহস্যটা কি। এই প্রসঙ্গে একটি ইন্টারভিউতে রুক্মিণী জানিয়েছিলেন, সম্পর্কে এমন কোনো সমস্যা আসে না যা সময়ের সঙ্গে ঠিক হয় না। আর তারা মনে করেন কেউ কখনো এতটা ব্যস্ত হতে পারে না যে অন্যজনকে সময় দেওয়া যায় না।